সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Krishi BD Natore চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাই প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে কিন্তু নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে আলামিন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলো কেমন দরদামে আপনাদের মাঝে আলামিন ভাই বিক্রয় করতে চাচ্ছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার দর্শকের জন্য কী কালেকশন রয়েছে?
আজকে দর্শকের জন্য সর্বনিম্ন 6।
সর্বনিম্ন 6, মানে ৬,০০০ থেকে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন 6, আর উপরে আছে আপনার মাউসা 35।
আচ্ছা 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 আচ্ছা, মা সহ 35, মা বাচ্চা সহ 35,000 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা, আর সাথে মা।
আচ্ছা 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 আচ্ছা, মোটা
হরিয়ানা, শিরোহী, বিটল, হ্যাঁ আপনার সব ধরনেরই মিক্সিং আছে ভাই। কিছু কিছু আছে যে একটা ছাগলের কান আছে মোটামুটি ধরেন এটা 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
16 ইঞ্চি না? মার্শাল্লাহ। আচ্ছা,
আজকের যে ছাগলগুলো আছে সব নিউ। আর এই সমস্ত ছাগল খামার উপযোগীর জন্য বেস্ট। 2 দাঁত 4 দাঁত গাভিন গ্যারান্টি ছাগল আছে।
খামারের জন্য, খামার উপযোগী। আচ্ছা আচ্ছা, তো দর্শকের চাহিদাকে প্রাধান্য দিয়ে মনে হচ্ছে আজকে কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ, আপনার পাঞ্জাব বিটল আছে। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওতে বেশি কথা বলবো না, সরাসরি আপনাদেরকে আলামিন ভাইয়ের কালেকশনের ছাগলগুলো দেখাবো এবং দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে ভিডিও শুরু করার আগে কথা একটাই, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে আমাদের মাঝে। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর একটা দুধের ছাগল নিয়ে আসছেন।
ভাই। ভাই এটা গরিব মানুষের বাণিজ্যিক খামার তো, মানুষ অতটা দাম দেয় না।
আচ্ছা আচ্ছা,
এটা কানশট ভাই, পাঞ্জাব বিটল, এই দেখেন মার্বেল চোখ।
পাঞ্জাব বিটল না? এই যে মার্বেল চোখ, হ্যাঁ মার্বেল চোখ, কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর কালার।
হ্যাঁ, এই যে 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
নতুন 6 দাঁত নাকি?
হ্যাঁ 6 দাঁত
6 দাঁত চলতেছে বর্তমানে। কি এটা প্রজনন করানো আছে ভাই?
ভাই। এটা প্রজনন করানো আছে আপনার 1 মাস হয়নি, 26 দিন।
26 দিন না?
দুধের রেকর্ড 1 লিটার।
এই যে মার্শাল্লাহ, ওলানটা কিন্তু বেশ বড় আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এই যে এই যে দুইটা দিয়ে কিন্তু দহন করে দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদের।
এই দেখেন এই যে
এই যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। বর্তমানে কেমন দুধ হচ্ছে ভাই?
ভাই 1 লিটার, 1 লিটার ভাই।
1 লিটার। বর্তমানে কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
এটা 26 দিন চলতেছে রানিং।
26 দিন চলতেছে প্রজনন করানো না বয়সকাল।
হ্যাঁ হ্যাঁ, বয়সকাল।
কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই এটা?
অরিজিনাল পাঞ্জাব বিটল দিয়ে প্রজনন করানো
অরিজিনাল পাঞ্জাব বিটল দিয়ে প্রজনন করানো ছিল। আচ্ছা, আজকে দর্শকের জন্য এটা দরদাম কেমন চাবেন ভাই?
ভাই। এটা তো 35-40 চাওয়া যায়, যেহেতু মানে সাথে তো দামের তুলনা হয়, সেক্ষেত্রে আমার কাছে তো মান আর দাম দুটোই হলো ধরেন কেনার গতিকে বেচা।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
কেনা এটা অল্প আছে, অল্প দামেই দিব।
আচ্ছা, দরদামটা বলেন ভাই।
23,500, অনলি 23,500
23,500 টাকা না? আচ্ছা, এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ
ভাই। একটা একটা
যে কোনো একটা। হ্যাঁ ভাই কিন্তু এখন কমিয়ে দিছে, যে কোনো একটা দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, যে কোনো বিকাশ, হয়তো বিকাশ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা আপনারা পেয়ে যাবেন।
একটা দিচ্ছি, যে কোনো একটা দিব ভাই।
আলামিন ভাই, বেশ সুন্দর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই আপনাতে।
ভাই এটা শিরোহির ক্রস বিটের ছাগল, নতুন এক দাঁত, এক দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন এক দাঁত, এসে এক দাঁত কেবল উঠতেছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ, একবারে খামার উপযোগী ছাগল। এটার বর্তমান প্রজনন কাল কেমন চলে ভাই?
এটা প্রজননকাল 4 মাসের, হয়তো বা 2-4 দিন শর্ট
4 মাসের 2 মাস 2-1 দিন শর্ট নাকি?
শর্ট।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো ছিল?
এটা শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো, ওনার বাসার শিরোহী পাটা আছে, সেই কথাই বলছে আমার।
আচ্ছা আচ্ছা, যেহেতু 4 মাস প্লাস, 4 মাস হচ্ছে, সেক্ষেত্রে এটা কি গ্যারান্টি হবে ভাই?
একবারে এটা কোনো কথাবার্তা সেরা, গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে না? আর শিরোহী পাঠা যেহেতু দেওয়া ছিল, এখান থেকে তো ভালো মানের বাচ্চা চলে আসবে।
হ্যাঁ ভাই, 100 বাচ্চা বাইর হওয়ার সম্ভাবনা আছে। আর তারপরে ভাই দেখেন তোলাটা নামছে, এই দেখেন তোলা, এবারে কিন্তু প্রথম, এই দেখেন, এই দেখেন আটা, এই দেখেন, এই
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওলানটা দেখিয়ে দিই। এই যে তোলা কিন্তু নেমে গেছে অলরেডি। এই যে একবার আঠা, হ্যাঁ আঠা মানে কি, আঠা মানে একবার আঠা বের হচ্ছে।
তোলা এবারই ফার্স্ট তোলা নামতেছে।
আচ্ছা, প্রথমবার আর কি। আচ্ছা, তো সেহেতু এটা দর্শক ভাইদের জন্য দরদাম কেমন চাচ্ছেন ভাই?
প্রথমবার ভাই। এটা দর্শক ভাইদের জন্য আমার কাছে তো সর্বসময়ই কম রেট, সেক্ষেত্রে ছাগলটার দাম নিব একদম 18,000 টাকা, 18,000 টাকা, গাব গ্যারান্টি।
জি জি জি, 18,000 টাকা। 18,000 টাকায় গাব গ্যারান্টি ছাগল থাকছে। তারপর ডেলিভারি চার্জ অথবা বিকাশ খরচ যে কোনো একটা তো থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, যে কোনো একটা
আচ্ছা আলামিন ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন।
ভাই। মেয়তি তো ভাই, হ্যাঁ ক্রস বিটের ভাই।
হ্যাঁ, মিয়তি তোতা। মিয়তি তো অরিজিনাল না ক্রস ভাই? এটা ক্রস বিটে। হ্যাঁ, উল্লেখ করে কিন্তু বলে দেওয়া হয় আপনাদেরকে, অনেকে ভিডিও দেখেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ এটা একবারে নতুন 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না।
আচ্ছা, নতুন 4 দাঁত, এই যে হ্যাঁ নতুন 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
বর্তমান ছাগলটা হাইট কেমন চলে ভাই?
এটার হাইট চলতেছে ভাই 30 প্লাস হবে।
30 ইঞ্চি প্লাস হবে। হ্যাঁ, খুবই চঞ্চল ছাগল দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ প্লাস হবে। হ্যাঁ
এদিকে প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা প্রজনন করানো আছে 2 মাস প্লাস, এবারই প্রথম।
2 মাস প্লাস না? ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ উনি, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন পানি, এই
আচ্ছা, এই যে এই যে এই যে
দেখেন পানি,
দুটো ওলানটাই কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে।
এই দেখেন, এই দেখেন পানি, এই তো কোলা বাটের ছাগল ভাই এটা।
এই যে হ্যাঁ, দুটো ওলানই আর বেশ সুন্দর আছে। হ্যাঁ, কোলাবানের ছাগল, এই যে দেখতে পাচ্ছেন। ছাগলটা বর্তমান 4 দাঁত চলতেছে না ভাই?
হ্যাঁ ভাই 4 দাঁত।
4 দাঁত চলতেছে। কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই এটা?
হ্যাঁ এটা অরিজিনাল তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো।
অরিজিনাল তোতাপুরী পাঠাতে প্রজনন করানো ছিল। হ্যাঁ, আচ্ছা, দর্শক ভাইদের জন্য দরদাম কেমন আছে আলামিন ভাইটা?
হ্যাঁ এটা ভাই নিলে একদম নেবো 16,000, 16,000,
16,000 টাকা না? 16,000 টাকা। এখানে দরদাম করার সুযোগ নাই, তবে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ যে কোনো একটা তো দর্শককে দিয়ে দিবে না?
যে কোনো একটা দিব। আর ছাগলটার পশমটা চেঞ্জ হয়েছে, এই কারণে মনে হচ্ছে যে ছাগলটা শুকনা, কিন্তু না।
এই যে জি জি, নতুন পশম উঠছে।
হ্যাঁ হ্যাঁ নতুন পশম, হ্যাঁ চিক চিক।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর চিকচিক করছে কিন্তু। আচ্ছা আলামিন ভাই, আবার একটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ছাগল নিয়ে আসছে,
ভাই ভাই এটা বিটলের সাথে মেয়তি তো
বিটলের সাথে মিয়তিত সংমিশ্রণ করা না, আম পাতা কান দেখতে পাচ্ছেন, বেশ বড় কান।
সংমিশ্রণের ক্রস। হ্যাঁ
বর্তমান ছাগলটা বয়স কেমন চলে ভাই?
ভাই, বয়স চলেছে 4 দাঁত।
4 দাঁত না? এই যে 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত
এটা কি প্রজনন করানো ছিল ভাই?
ভাই। এটা প্রজনন চলিচ্ছে, 1 মাস এখনো হয়নি।
1 মাস এখনো হয়নি না?
না, 1 মাস এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগল পান খাচ্ছে, সুস্থ ছাগল কিন্তু জাবর কাটে।
ছাগলে দেখেন পান খাচ্ছে। হ্যাঁ, ওকেই বলে পান খাওয়া।
আচ্ছা, এই যে দুইটা কিন্তু দুইটা কলাবান ভাই।
এই দেখেন দুধ। হ্যাঁ এই দেখেন
আচ্ছা, একবার দুইটা ওলানি ক্লিয়ার আমরা।
1 লিটার হয় না, এটা একটু শর্ট শর্ট।
আচ্ছা, 1 লিটার একটু শর্ট না? এটা পর্যায়ক্রমে কমে আসবে নাকি ভাই দুধ আরও?
হ্যাঁ ভাই, যত দিন যাবে তত কমে আসবে।
আচ্ছা, যত দিন যাবে তত কমে আসবে। তবে এটা দুধের ছাগল, হ্যাঁ দেখতে পাচ্ছেন কলাবান,
হ্যাঁ দুধের ছাগল, কোয়ালিটি, কালার, কান, মান কোনো দিকে এগুলো ছাগলের কমতি নেই,
কমতি নাই আর কি। তো যে দর্শক ভাইদের পছন্দ হবে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর চাইলে সরাসরি কিন্তু আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে এসে দেখে শুনে নিতে পারবেন আপনারা।
সম্পূর্ণ খরচা ফ্রি।
আচ্ছা, সেক্ষেত্রে সম্পূর্ণ খরচা ফ্রি।
আইসে নিয়ে গেলে
আচ্ছা, দরদামটা কেমন লাগবে ভাই?
এটা নিলে ভাই দরদাম ধরেন চাইলে তো এটা বড় বড় তো আরও ভিডিও দেখি ভাই, আমরা ছোটো লোক, ছোটো মানুষ, ছোটো খামারি, ছোটো ইউটিউবার, সবই ছোটো।
জি জি জি। আচ্ছা, আপনার দামটা বলেন। আচ্ছা,
সেক্ষেত্রে এর দাম লিব ভাই 19,000 টাকা।
19,000 টাকা না?
হ্যাঁ, এর মধ্যে কথা বলা যাবে না, 19,000 টাকা ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বেশ বড় ছাগল। বর্তমান হাইট কেমন চলে ভাই ছাগল?
এটার হাইট চলতেছে আপনার 31 প্লাস হবে।
31 প্লাস। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড়, এই যে কানটা দেখেন কত বড় কান, অনেক সুন্দর।
হ্যাঁ, এর কানটা আছে 15 ইঞ্চি ভাই, এর কানটা আছে 15 ইঞ্চি কান
যারা খামার উপযোগী ছাগল খুঁজতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে, এই ছাগল 2-4টা নিয়ে আপনার খামার শুরু করতে পারেন। আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই। ভাই শিরোহী সত্তর আশ্রয় লয় ভালো, কান কিন্তু হালকা ছোটবেলা কাটা আছে ভাই।
শিরোহী না? এই যে কাটা আর কি, হ্যাঁ ছোটোবেলা কাটা আছে।
হ্যাঁ, এর মধ্যে আগেই বলে দিচ্ছি, যার পছন্দ হয় নিবে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, অনেক সময় কান কাটা থাকে ছাগলের। হ্যাঁ
কান কাটা থাকে, এটা আমি যদি নাও বলতাম এভাবে রেখে ভিডিও করতে পারতাম, কিন্তু এটা সিটারি, ওগুলো বলার দরকার নেই।
জি জি জি। না, যেটা আছে সেটা আমরা অবশ্যই দেখিয়ে দিব।
হ্যাঁ এটাই প্রত্যেকটা ইউটিউবারের প্রত্যেকটা খামারির একটাই অনুরোধ করবো, যেটা আছে সেটা দেখাই দিবে
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই? সেটা দেখাই দিতে হবে। হ্যাঁ অবশ্যই। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই। বর্তমানে বয়স চলেছে 10 মাস।
10 মাস।
হ্যাঁ, এই যে দুধের দাঁত, এই যে জিরো সাইজ দাঁত।
আচ্ছা, এখন এই যে দুধের দাঁত এখনো দাঁতেই নাই কিন্তু, হ্যাঁ জিরো সাইজ দাঁত।
না
তার মানে আসলে অনেকে বাচ্চা খোঁজ করেন, বাচ্চা হিসাবে নিতে পারেন এটাকে।
বাচ্চা হিসেবে না ভাই, এটা প্রজনন কাল চলতেছে, এটা 1.5 মাস।
ও, 1 মাস 1.5 মাস প্রজনন করানো আছে।
হ্যাঁ 1.5 মাস।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আসলে জি, এটা পাঠা কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
শিরোহী ভাই, এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো, ছাগল শিরোহী
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ওইখান থেকে যদি বাচ্চা কাচ্চা আপনার যেটা আসবে সেটা কিন্তু ভালো পার্সেন্টেজের বাচ্চা আসবে আর কি,
ভাই। ভালো ভালো বাপ, ভালো মা, ছাগলও ভালো, এটাই।
ছাগলও ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমান দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল, দুই পাশে একই রকম কালার।
হ্যাঁ
হ্যাঁ দেখে দিচ্ছি, তোলাটা একটু দেখা দিই ভাই দর্শককে আমরা।
এই দেখেন, এবারই নতুন ভাই, এই দেখেন কোলাবাট হবে,
এই যে, এই যে ফার্স্ট টাইম প্রেগনেন্ট তো, এই যে দুইটা কিন্তু কলাবান হবে। হ্যাঁ সুন্দর এই ছাগলটা দর্শকের জন্য কেমন দরদাম চাচ্ছেন ভাই?
কোলাবাট হবে ভাই। এটা তো ছোট একটা দুধের বাচ্চা কিনতে গেলে হলো 20-22 লাগবে, সেক্ষেত্রে 20-22 না, একদম 16, একদম 16।
জি জি জি, 16,000 টাকা না? 16,000 টাকা কোনো দর্শক ভাই যদি নিতে চান এই সুন্দর ছাগলটা, জি জি, কোনো দিকে কমতে নাই।
হ্যাঁ দেখেন কান, কালার, মান কোনো দিকে কমতি নেই,
তবে যদি নেন সেক্ষেত্রে আরও একটা জিনিস আপনাদের জন্য থাকবে, সেটা কিন্তু আপনার ডেলিভারি চার্জ অথবা বিকাশ খরচ যে কোনো একটা ফ্রি পেয়ে যাবেন এখান থেকে।
যে কোনো একটা।
আলামিন ভাই, দুইটাতে একবারে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, দুইটা বাচ্চা।
ভাই। হ্যাঁ একবারে আল্লাহর রহমতের জিনিস ভাই।
হ্যাঁ
আর হ্যাঁ ভাই, পাঠা ছিল ভাই, অরিজিনাল তোতাপুরী পাঠা দিয়ে ব্রিডিং করে না ছিল, সেক্ষেত্রে এই বাচ্চা বাড়াইছে।
আচ্ছা, মায়ের চাইতে বাচ্চার গুণই বেশি মনে হচ্ছে ভাই, কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ছেড়ে দেন, বাচ্চা দুটো দেখাই। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন, বুঝার জন্যই ভাই।
মা দর্শক দেখেন, মা কি আর বাচ্চা কি, এই দেখেন। আচ্ছা, যদি আসলে মাকে দেখেন অনেকে বাচ্চা কিন্তু পছন্দ হবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ না,
এই বাচ্চাগুলো যে তোতাপুরি ভালো পার্সেন্টেজে পাঠা দেওয়া ছিল তো, এই কারণে কিন্তু দেখেন বাচ্চাগুলো কত সুন্দর আসছে এবং একবার তোতাপুরি কালার আসছে।
হ্যাঁ
কিন্তু দুইটা কি মেয়ে বাচ্চা ভাই?
হ্যাঁ সবই ভাই এর মধ্যে। না ভাই, একটা খাসির বাচ্চা, একটা পাটির বাচ্চা।
ও খাসি করে দেওয়া হয়েছে না?
হ্যাঁ ভাই, এই যে এটা খাসির বাচ্চা,
এই যে খাসি করা হয়েছে, একটা খাসির বাচ্চা আর একটা কিন্তু মেয়ে বাচ্চা আর কি, বাচ্চা বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা
এটা কি সেট সহ বিক্রি হবে ভাই?
ভাই, সেট সহ
আচ্ছা, সেট সহ মা এবং একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, টোটালি দরদাম কেমন আছে ভাই?
আমার তো হলো চিপস রেট, সেক্ষেত্রে তো ধরেন কাইটে কেটেও যদি বিক্রি করে দুই বাচ্চা বিক্রি করতে পারবো 13-14 হাজার টাকা
আচ্ছা আচ্ছা, তার চেয়ে অবশ্য বেশি হবে, কারণ 6-7 হাজার টাকা পিস বাচ্চা এটা বিক্রি হবে এমনিতে।
সাপোজ, আমি সাধারণত একটা কথা বললাম।
জি জি জি,
আর ধরেন ছাগলটা 10-এর নিচে কেলে 24, ওগুলো বাদ 20, 20,000।
না না হবে। জি, 20,000 টাকা। আচ্ছা, মানে দুইটা বাচ্চা এবং মা সহ 20,000 টাকা নাকি?
হ্যাঁ 20,000। আবারও মাউসাও তিনটে একসঙ্গে এইভাবে এই সেট আপে আমার মনে হয় না যে এত অল্প টাকার মধ্যে এত ভালো মানের যে বাচ্চা দুইটা দিয়ে যে এরকম সেট আপ করবে, এ ধরনের আমার মনে হয় না যে আছে।
জি, এই যে দেখেন, জি, মাত্র 20,000 টাকায় বাচ্চা কিন্তু হালকা পাতলা খাওয়াও শিখে আসছে যে।
হ্যাঁ ভাই, খাওয়া শিখছে।
হ্যাঁ, এই যে খাওয়া ঘাস খেতে যাচ্ছে বারবার। দুইটা বাচ্চা, একটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, অর্থাৎ খাসি বাচ্চা, একটা পাঠি বাচ্চা, এই যে মা, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ
তো যারা এই সেটটা নিতে চাচ্ছেন তাদের জন্য আলামিন ভাই দাম চাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
তবে এখানে ডেলিভারি চার্জটা ফ্রি আছে নাকি ভাই?
না ভাই, এই তিনটা ছাগল পাঠালে একটা বক্স লাগবে, আর একটা বক্স যখন দিব তখন ধরেন 2000 টাকা লাগবে ভাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে কি এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ থাকছে না ভাই?
ডেলিভারি চার্জ বিকাশ খরচা যে কোনো একটা দিলে হবে না, যেটাই হোক 50-50।
ও 50-50।
হ্যাঁ এক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ছাগলের ক্ষেত্রে।
হ্যাঁ বাচ্চা দুইটার ছবিগুলো দেখেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কারণ একটাই কথা বলে দিই দর্শক, এই ছাগলগুলোকে যখন পাঠাবে বাসের বক্সে তখন পুরো বক্সটাই কিন্তু ভাড়া নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে অন্য ছাগল দিলে বাচ্চার যাওয়া কষ্ট হয়ে যাবে, অনেক ক্ষেত্রে ক্ষতি হতে পারে।
কষ্ট হবে, আমি দিতে পারবো, আমি কমের মধ্যে দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে
জি, আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। জি জি, এজন্য যারা নেবেন, যেহেতু দামটা কমিয়ে রাখা হয়েছে সেক্ষেত্রে ভাড়াটা আমার মনে হয় আহামরি কিছু বাঁধবে না। তবে ভাইয়ের সাথে কথা বলে যে বক্সে হয় সে বক্সে নিতে পারবেন আপনারা। আলামিন ভাই, সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
ভাই। ভাই সব আল্লাহর রহমতের জিনিস, সব কিছু ঠিক আছে, শুধু চোখটা মার্বেল না, পাঞ্জাব বিটল।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাব বিটল। হ্যাঁ, এই যে দেখেন চোখটা মার্বেল না, তবে বিটল কিন্তু আমরা 100 বলতেছি না, এটাও আবার বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ মার্বেল না। হ্যাঁ এটা বোঝার চেষ্টা করতে হবে।
জি, যদি চোখটা মার্বেল চোখ আসতো, এই যে মার্বেল, তাহলে কিন্তু এটা 100 হইতো।
এই যে আসতো 100।
হ্যাঁ, তবে যে কালার এবং রূপে গুণে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ এই যে কান, হ্যাঁ ভাই, এটার বয়স চলেছে ভাই 6 মাস।
এটা বয়স কেমন চলে? 6 মাস।
6 মাস, হ্যাঁ 6 মাস হয়েছে
6 মাস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, বয়স এটাকে মোটামুটি। এগুলো হিটে আসে কতদিনে ভাই?
ভাই। এগুলো হিটে আসে 8 মাস, কতগুলো 9, কতগুলো 7,
9 মাস। তো মোটামুটি আপনাদের আরও 2-3 মাস কিন্তু পালন করতে হবে এটা সঠিক।
না 2 মাস। এই বাচ্চাটা 2 মাস পালন করলে পারে পুরোপুরি ধরেন একবার এই হিট মিসগেট করে পরের বার যখন তে বীজ দিবেন তখন তো এইসব
হিটে আসবে 2 মাসে হিটে আসবে, কিন্তু দর্শক এটাকে কিন্তু 2 মাস পরে কিন্তু প্রজনন করানো যাবে না। প্রথম হিটটা মিস দিয়ে দ্বিতীয় হিটটা মিস করতে হবে, দুইবার আসবে।
না, এর মধ্যে 2 মাসের মধ্যে ইনশাল্লাহ দুইবার হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো 2 মাসের মধ্যে আসুক বা 2 মাসে কম বেশি আসুক, প্রথম হিটটা মিস করতে হবে, দ্বিতীয় হিটে যে ভালো হবে।
মিস করবেন আপনার পক্ষে ভালো
হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে ছাগলের কিন্তু গ্রোথ এবং ওয়েটটা অনেক বাড়বে।
অনেক ভাই।
যে ভাই, তো এটা একটু তোলাটা দেখাই দিই আমরা দর্শককে। এই যে দেখেন, এই যে, এই যে অনেক সুন্দর।
এই দেখেন তলা, এর মানে দুধের রেকর্ড এখন 2 লিটার
হ্যাঁ মার্শাল্লাহ, অনেক সুন্দর বাচ্চা। যারা সুন্দর কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে যাচ্ছেন তারা কিন্তু এই ছাগলটা নিয়ে নিতে পারেন। তো আলামিন ভাই, আমার দর্শকের জন্য এটা দরদাম কেমন থাকবে?
ভাই। ভাই এটা তো 17-18 চাওয়ার দরকার, কিন্তু না ওইগুলো না চাইলেও নিবে, কিন্তু এটা নিলে পারে একবারে 13,500, 13,500।
জি জি জি, 13,500 টাকা না?
আর যান 500 বাদ 13,000, 13,000 যান,
13,500 টাকা দর্শক দেখেন, 13,000 টাকা, 13,000 টাকা। তবে আমার দর্শকের জন্য কিন্তু একটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ না বিকাশ খরচ কোনটা দেবেন?
যে কোনো একটা, যে কোনো একটা
যে কোনো একটা না, ডেলিভারি চার্জ অথবা বিকাশ খরচ যে কোনো একটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন। আলামিন ভাই, দেখতে পাচ্ছি একবারে কিন্তু দুধের ছাগল নিয়ে আসছেন মনে হচ্ছে।
ভাই।
হ্যাঁ,
দুধের ছাগল আল্লাহর রহমতের জিনিস, দুধ টেকা দিয়ে আপনি ছাগলের ভিতরে ভোরাতে পারবেন না যদি আল্লাহ না দেয়
না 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 দেয়। আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই। এ দেখেন শিং, সব কিছু ঠিক,
আচ্ছা, শিং পাকানো আছে, চোখের উপরে কিন্তু বর্ডার আছে, এই যে পায়ের র্যাক আছে, হরিয়ানা।
হ্যাঁ, কিন্তু তারপরেও ক্রস।
আচ্ছা, হরিয়ানা ক্রস। বয়স কেমন চলে ভাই?
4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না, 5 দাঁত হলে নিতে হবে না
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক দেখাই দিছি। আচ্ছা আচ্ছা, বর্তমানে কি এটা প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
ভাই। এটা 21 দিন রানিং চলতেছে, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
কি পাঠাতে প্রজনন করানো? অরিজিনাল হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আর দুধের রেকর্ড এখন 1 লিটার গ্যারান্টি।
এই যে দেখেন দর্শক, আপনারাও বুঝতে পারবেন, ওলান দুইটাই কোলাবান দেখেন মার্শাল্লাহ।
টাঙ্কি যদি আপনার ছোট হয়, টাঙ্কির মধ্যে 2-1.5 গল্প করে লাভ আছে, টাঙ্কি হতে হবে।
এই যে না মার্শাল্লাহ, প্রচুর পরিমাণে দুধ এবং প্রচুর স্পিডে কিন্তু দুধ বের হচ্ছে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এই যে, এই যে প্রচুর পরিমাণে দেখেন মার্শাল্লাহ।
এই দেখেন,
থাক, দুধ জিনিস নষ্ট করার প্রয়োজন নেই।
কিন্তু এই ছাগলের আর একটা কথা হচ্ছে, যিনি নিবে যদি কাঁচা ঘাস খায় দেড় রেকর্ড করতে পারবে।
জি জি, দেড়ে রেকর্ড করতে পারবে।
হ্যাঁ,
অবশ্যই যখন আপনারা নিজে বাসা বাড়িতে নিয়ে আরও ভালো পরিচর্যা করে পালন করবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, তখন দুধ আরও বাড়বে।
কাঁচা ঘাস বাইরবে।
আর যেহেতু প্রজনন করানো আছে, খালি নিয়ে যায় কিন্তু এটা পালন করা আর কি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা অরিজিনাল হরিয়ানা দিয়ে বিডিং করানো, সে ভিডিওটাও আছে।
ভিডিও আছে?
হ্যাঁ ভিডিও আছে
আচ্ছা, ভিডিও দেখানো যাবে, সমস্যা নেই। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটার দরদাম চাচ্ছি 20,500, 20,500।
20,500 টাকা। হ্যাঁ, 20,500 টাকা। বেশ বড় সড়ো ছাগল। আমি হাইটটা উল্লেখ করে দিই, হাইট কেমন?
হাইটটা 32, 32 হাইট।
32 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আলামিন ভাইয়েরও কিন্তু মাজা পর্যন্ত, এই যে বিশাল বড় সুন্দর একটা ছাগল, 4 দাঁতের ছাগল।
হ্যাঁ, 4 দাঁতের ছাগল, নতুন ছাগল।
তো কোনো দর্শক ভাই যদি নিতে চান দুধের এই ছাগলটা, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি আলামিন ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে নিতে পারবেন।
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই ভাই এটা পাঞ্জাব বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ।
পাঞ্জাব বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, শিরোহী সংমিশ্রণ, কারণ পাঞ্জাব বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ।
হ্যাঁ, সংমিশ্রণের ফোন।
শিরোহী ছাগলের কানে তো বড় হয় না, না আম পাতা কান।
কান তো বড় হয় না, এই যে কানটা বেশ বড়, আম পাতা কান আসছে। বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স চলিচ্ছে ভাই এটা 11 মাস হয়নি, 10.5।
দাঁতটা দেখে আমরা বয়স জানাই। আচ্ছা আচ্ছা, এখনও কিন্তু এটা 10 মাস বয়স ভাই বলছে, এখনও দাঁতেই নি।
হ্যাঁ, দাঁতেই নেই, 10.5
হ্যাঁ, দুধের দাঁত রয়েছে। আচ্ছা ভাই, বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে?
ভাই। 1 মাস প্লাস, 1 মাস প্লাস প্রজনন করানো।
1 মাস প্লাস প্রজনন করানো আছে না? জি জি জি। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
তো এটার হাইট আছে মোটামুটি 29-30 হবে, 30 হবে।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল শিরোহী পাটা দিয়ে প্রজনন করানো এই ছাগলটা ভাই।
শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে না?
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন সুন্দর ছাগল, শিরোহী পাঠাতে প্রজনন করানো আছে এই ছাগলটা।
এই দেখেন মুখের গোলার ঝুল কান, মুখের পাঞ্চ কান, হ্যাঁ সব কিছু ওকে
এই যে আচ্ছা, গোলা কম্বল বলে থাকি আমরা, মুখের পাঞ্চে যে দেখেন, হ্যাঁ দুইটা কিন্তু ধরে দেখা যাচ্ছে, সুন্দর কোয়ালিটির ছাগল। হ্যাঁ, বর্তমান হাইট কেমন চলে ভাই ছাগলটা?
ভাই। হাইট এটা 30 হবে ভাই, 30 ইঞ্চি হবে
30 ইঞ্চি হবে। হ্যাঁ, তবে পর্যায়ক্রমে যখন দিতে যাবে না, দাঁত হবে, তখন কিন্তু এটার হাইটটা বাড়বে। হ্যাঁ
ভাই। ছাগল গরু বরকি যেগুলোই আছে সেগুলো বিয়ে নে বাইরবে।
জি জি, বিয়ানে বিয়ানে বাড়বে, বাচ্চা কাচ্চা দিলে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ধীরে ধীরে পড়ছে এগুলো, এগুলোর হাইট বডি ফিটনেস এগুলো হাইট হয় 40-42।
তবে এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়ে গেলে আরও বাড়বে আর কি। হ্যাঁ, 40-42 ইঞ্চি।
হ্যাঁ, এগুলোর হাইট হয় ভাই।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
এই ছাগলটা চাওয়া 22,000 টাকা,
22,000 টাকা। হ্যাঁ, এখানে কি দরদাম করার সুযোগ আছে ভাই?
সম্মানই করবো সীমিত কিছু।
সম্মানই করবেন। আচ্ছা, সীমিত কিছু, তবে বিকাশ খরচ অথবা ডেলিভারি খরচ যে কোনো একটা কিন্তু ভাই থেকে নিয়ে নেবেন আপনারা। হ্যাঁ, যেহেতু প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই তিনি দিচ্ছেন।
হ্যাঁ, নিয়ে নেব।
এই যে দেখেন, আবারও দেখিয়ে দিলাম।
হ্যাঁ
আলামিন ভাই, সুন্দর একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাই?
মেয়েটি তো তার ক্রস বিটের অরিজিনাল না, ক্রস বিটের অরিজিনাল না, একবারে নতুন 4 দাঁতে দেখেন, 5 দাঁত হলে নিতে হবে না, দেন ছোট 2 দাঁত।
আচ্ছা, মিয়তিততা ক্রস বিট। হ্যাঁ, এই বয়স কেমন চলে ভাই? নতুন 4 দাঁত। হ্যাঁ, এই যে 4 দাঁত। আচ্ছা, ছোট 2 দাঁত আছে, 4 দাঁত দেখিয়ে দিলাম। হ্যাঁ, বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, 2 মাস প্লাস, 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজনন করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা অরিজিনাল আপনার তোতাপুরী পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে। বর্তমান ছাগলটা হাইট কেমন চলে ভাই?
এটা হাইট চলতেছে ভাই 30 প্লাস।
30 প্লাস। হ্যাঁ, আচ্ছা, ওলানটা একটু দেখা দিই।
এই দেখেন প্রজননের বয়স যদি বেশি হয় দেখেন দুধের কালার।
এই যে আস্তে আস্তে কিন্তু দুধটা অনেকটাই শুকিয়ে আসছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে
হ্যাঁ, এই দেখেন দুধের কালারটা আসবে আর এক রকম। এই দেখেন দুইটা দিয়েই একটা একটা করে বাইকে দেখাই।
এই যে, হ্যাঁ
এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে ওলান দুইটা ক্লিয়ার আছে, রানিং ছাগল। হ্যাঁ, দেখিয়ে দেওয়া হলো। তো আলামিন ভাই, ছাগলটা বর্তমান দরদাম কেমন চাচ্ছেন?
ভাই, একদম কোনো কথা হবে না, একদম 15।
জি, 15,000 টাকা না?
হ্যাঁ, কথা বললেই 20।
বেশ সুন্দর, কথা বললে বেশ। আচ্ছা, ছাগলের দাম কিন্তু অনেকটা কমিয়ে চাইছে ভাই, দেখতে পাচ্ছেন। এই ছাগলগুলো আসলে আরো বেশি দামে বেচা কেনা হয়।
এই কানের এই কালারের একটা দুধের বাচ্চা কিনতে গেলে আপনার 14-15 হাজার টাকা লাগবে, কারণ দুধের বাচ্চার সৌন্দর্যটা বেশি এই কারণে
জি জি জি। তো আচ্ছা, তো 15,000 টাকায় আপনারা যারা নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি খরচ অথবা বিকাশ চার্জ যে কোনো একটা ভাইয়ের থেকে আপনারা ফ্রি পেয়ে যাবেন। আলামিন ভাই, একবারে ছোটোখাটো একটা বাচ্চা ধরছেন দেখতে পাচ্ছি,
ভাই। ছোটোখাটো বাচ্চা হলে হবে না ভাই, বাচ্চাটা হরিয়ানার কানশট,
হরিয়ানা না? আচ্ছা, হরিয়ানা কিন্তু ক্রস বিটের মধ্যে ভালো বাচ্চা, যে দেখেন।
ক্রস বিটের কানশট।
হ্যাঁ, কানটা শর্ট, কান ছোট,
হ্যাঁ, কানশট, কিন্তু কানের বর্ডার, কানের ফোল্ডিং সব সব ওকে,
সবই আসছে, যে কানে ফোল্ডিং আছে, চোখের নিচে বর্ডার আছে, পায়ের র্যাক আছে, সব আছে।
সব।
আচ্ছা, মেয়ে বাচ্চা নাকি ভাই?
মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স চলেছে আপনার 3.5 মাস, 3.5 মাস
বয়স কেমন চলে ভাই এটা? 3.5 মাস না? 3.5 মাস। ছাগলের দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা নিলে পারে দর্শকের জন্য দাম নিব একবারে চিপস রেট ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা
চিপ রেট কত? ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা কিন্তু চাচ্ছেন ভাই। এখানে বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যেকোনো একটা ফ্রি আছে। দরদাম করার সুযোগ আছে ভাই?
যে কোনো একটা। ভাই দরদাম করার মতন কি কথা বলছি নাকি আগে দেখতে হবে, ছাগলের কানের র্যাক আছে নাকি, ভাঁজ আছে নাকি, ফোল্ডিং আছে নাকি, এটা আগে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি।
খালি আমি বললাম যে হরিয়ানা হয়ে গেল তা না,
না না না, হরিয়ানা, এটা হরিয়ানা ক্রসের মধ্যে ভালো মানের একটা বাচ্চা। হ্যাঁ জি, কানটার শর্ট।
এটা ক্রস বলতে এটা খালি কানটা হালকা শর্ট, একটা ইঞ্চি যদি খালি থাকতো তাহলেই 100, আর 100 হলে এটার দাম ছিল 20।
জি আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ৯,০০০ টাকা চাচ্ছেন। যদি কোনো দর্শক ভাই দরদাম করে নিতে চায় সেক্ষেত্রে কি কিছু সম্মানই করা যাবে, তাই তো?
শোর মানে ওটা হয়তো বা দেখা যাচ্ছে যে বিকাশ না হলে ভাড়া, যে কোনো একটা।
বিকাশ না হলে ভাড়া। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই বিটল জাতেরই ভাই ছাগল, খালি চোখটা আপনার হলো, হ্যাঁ চোখটা শুধু আসেনি, তাছাড়া কালার, বডি ফিটনেস সব কিছু।
জি, দুধের দাঁত দেখাচ্ছেন, হ্যাঁ চোখটা আসেনি। আচ্ছা, দুধের দাঁত, হ্যাঁ এখনো দাঁতে নাই, তবে বিটলের ক্রস। হ্যাঁ আচ্ছা, বিটলের ক্রস বিটের মোটামুটি মানে গুণে যেটা আছে দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ক্রস বিটের ভাই, কিন্তু ভালো মানের, ভালো মানের ভাই।
হ্যাঁ সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফেস, এই যে বডি, এই যে দেখেন কালারটা। তো ভাই এটা বর্তমানে কি প্রজননে আসছিল?
ভাই এটা হিটে আসছিল, বিট করে না হয়নি, না বিট করে না হয়নি, এটা নাই হিসেবে নিতে হবে।
বিট করানো হয়নি না? আচ্ছা, যেহেতু এখনও নাই হিসেবে নিতে হবে।
এর পরের বার যখন ব্রিডিং করায় দিবেন মিসগেট হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, এরপর আবার হিটে আসলে ব্রিডিং করালে সেক্ষেত্রে কিন্তু ছাগলটার আসলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
দেখেন হ্যাঁ না তিনটা বাচ্চা ছিল ভাই, এটাই ছোট, এটাই লাস্ট বাচ্চা, মায়ের দুধের রেকর্ড 2।
ফার্স্ট, আচ্ছা এটাই লাস্ট বাচ্চা আর কি, 2।
হ্যাঁ ইনশাল্লাহ এরও হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, তোলার একটু দেখাই দিই আমরা দর্শককে। এই যে দর্শক, এই যে দেখেন, এখনও কিন্তু একবারও বাচ্চা কাচ্চা দেয়নি, দেখেন
এই দেখেন, এই দেখেন বাচ্চা কাচ্চা দেয়নি, কিন্তু তোলা মনে হচ্ছে যে গাভিন 3 মাসের। এই দেখেন তোলা।
এই যে অনেক সুন্দর। আচ্ছা আলামিন ভাই, এই ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই ভাই এই ছাগলটার দরদাম চাচ্ছি 14,000 টাকা, 14,000।
14,000 টাকা না? 14,000 টাকায় আপনার বিটল ক্রস একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আচ্ছা, মানে ভালো।
মেয়ে বাচ্চা বলতে মানে ভালো। এটার হাইট হবে আপনার 27, 28,
আচ্ছা, যারা বাচ্চা কাচ্চা কিনেন বা অনেকে দেখা যাচ্ছে যে বিটল ক্রস ছাগল খোঁজ করে, তারা কিন্তু এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন আজকে ভিডিও থেকে।
শুধু চোখ থাকলেই 22।
চোখ থাকলেই ভাইসা।
হ্যাঁ
আচ্ছা, চোখে যদি এটা মার্বেল চোখ আসতো সেক্ষেত্রে কিন্তু এটার দাম আরও বেশি হতো।
হ্যাঁ লেন্স লাগায় বিক্রি করতে হবে সামনে, এমন একটা দিন আসতেছে দেখেন।
হ্যাঁ, এটা বলা হচ্ছে। আচ্ছা আচ্ছা, তবে বিটল ক্রস যেটা যা আছে সেটাই দেখে দিলাম। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে এই ছাগলটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে সরাসরি নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আলামিন ভাই, দেখতে পাচ্ছি সুন্দর দুইটা বাচ্চা আপনার হাতে।
ভাই ভাই একবারে পাঠির বাচ্চা, এটা হলো খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন দুটো সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু রয়েছে।
সুন্দর সুন্দর বাচ্চা।
বয়স কেমন ভাই এগুলোর?
এটা বয়স এটা 1.5 মাস হয়েছে ভাই, 1.5 মাস এখনো হয়নি।
1.5 মাস। আচ্ছা, এটা কি মা ছাড়া নাকি ভাই এগুলো?
হ্যাঁ এই বাচ্চাটা খাসি বানায় দিছে অল্প দিন, 2-3 দিন আগে, এটা এখনো 1.5 মাস হয়নি।
আচ্ছা, খাসি বানানো, চকলেট কালার, আর 1.5 মাস।
এই দেখেন বাচ্চাটা, পাঠির বাচ্চাটা গোলার ফাঁস দেখেন অনেক সুন্দর
আচ্ছা, গোলা কম্বলটা কিন্তু অনেক সুন্দর। এই যে গোলা কম্বলটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। আর এদের মা কোথায় ভাই?
ভাই। এই যে মা, হ্যাঁ ভাই মাউসাও একসঙ্গে।
এই যে মা। আচ্ছা আচ্ছা, এটা মা। মা ও ছাও একসাথে নাকি ভাই? মা ছাও একসঙ্গে। এই যে খাওয়া নিয়ে কিন্তু ব্যস্ত মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন আল্লাহর একটা রহমতের জিনিস দেখেন। হ্যাঁ
অনেকেই কিন্তু বাচ্চা সহ মা চান, হ্যাঁ দেখা মা সহ সেট আপ চান।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু খাওয়া নিয়ে ব্যস্ত। আপনাদেরকে দেখাচ্ছি একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ দুইটা পাটাপাটির বাচ্চাটাই রাখুক, কিন্তু শৌখিন লোক তো, উনি খাসি বানা ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা, খাসি করে দিছে।
হ্যাঁ কিন্তু বিক্রি তো না।
তবে অনেকে খাসি বাচ্চা চান, এই যে সামনেরটা কিন্তু মেয়ে বাচ্চা, আর এটা কিন্তু খাসির বাচ্চা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং মা আছে সাথে, মায়ের দুধ পাচ্ছে পর্যাপ্ত। আর এই যে একটু মাটা দেখাই দিই ভাই, মাটা কোন জাতের?
এই যে মাডা ক্রস বিটের ভাই।
ক্রস বিটের।
হ্যাঁ,
হ্যাঁ, তবে এটা কি তোতাপুরির সাথে হরিয়ানা ক্রস ছিল ভাই নাকি?
না না, তোতাপুরির সাথে এটা যমুনাপাড়ি ক্রস।
তোতাপুরির সাথে যমুনাপাড়ির ক্রস ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স চলছে 4 দাঁত ভাই।
বর্তমান 4 দাঁত চলতেছে না?
4 দাঁত।
আচ্ছা, বর্তমানে এটা 4 দাঁত চলতেছে। এটা কি পরবর্তীতে হিটে আসছিল ভাই?
হ্যাঁ ভাই, এটা হিটে আসেনি, তবে ভাব আছে অল্পতেই চলে আসবে, চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অল্পতে হিটে চলে আসবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু একবারে ব্যস্ত হয়ে গেছে দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে বাচ্চা দুটো দেখেন কালারটা কি আর মুখের পাঞ্চ কি।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর কালার আসছে। তো দুইটা, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, আর এটা মা, সম্পূর্ণ সেট আপ ধরে বিক্রি হবে নাকি ভাই আজকে?
হ্যাঁ মা, হ্যাঁ সব সেট আপ।
আচ্ছা, সেট আপ যারা আসলে সম্পূর্ণ মাউসাও সহ নিতে চাচ্ছেন, অনেকে গাব গ্যারান্টি চান, অনেকে মাউসাও সহ চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
হ্যাঁ, আজকের এই ভিডিও
আচ্ছা, তো এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই সেট আপ সহ?
ভাই, তিনটা যদি কোনো দর্শক ক্রেতা যদি একসঙ্গে নেয়, তিনটা ছাগলের দাম নেব 35,000 টাকা।
জি জি, 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই মেয়ে বাচ্চা,
বাচ্চা দুটা কিনতে গেলে আপনার 20,000 টাকার উপরে লাগবে।
আচ্ছা বাচ্চার কোয়ালিটিটা ভালো আসছে, একটা মেয়ে বাচ্চা, একটা খাসির বাচ্চা, এবং ছাগলটাও কিন্তু বেশ হাইটফুল সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ, কার খাসি।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই ছাগলটা দুটো কিন্তু একবারে এই যে খাওয়া নিয়ে ব্যস্ত বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
তো 35,000 টাকা দাম চাচ্ছেন, এখানে দরদাম করার সুযোগ আছে ভাই?
ভাই, আমি সম্মানই করবো, আহামরি না, সীমিত কিছু।
আচ্ছা, সম্মানই করবেন।
এই দেখেন দুটো বাচ্চাই।
এই যে আবারও বারবার কিন্তু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে এরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, তো যারা নিতে চাচ্ছেন একসঙ্গে এই সেটটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আর সর্বোচ্চ ভালো হয় যদি এসে দেখে শুনে নেন। আর যদি আপনার আলামিন ভাইয়ের মাধ্যমে কথা বলে নিতে চান, বাসের বক্সে পাঠানো যাবে না ভাই?
হ্যাঁ ভাই, পাঠানো যাবে, একটা বক্স পুরাটা নিতে হবে, সেক্ষেত্রে 50-50।
আচ্ছা, 50% চার্জ আপনি দিবেন, 50% সে দিবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু যদি অনেক ছাগলের ভিতরে লাগে তাহলে পুরাটাই আমি দিয়ে দেব।
আচ্ছা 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 আচ্ছা, না অনেক ছাগলের মধ্যে নিলে বাচ্চার ক্ষতি হইতে পারে।
না, দুইটাই বলতেছি এই কারণে, যেভাবে নেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি। তবে যারা কষ্ট করে নেবেন এই সুন্দর সেটটা, হ্যাঁ অবশ্যই দেখে শুনে।
কারণ এর আগেরও যে এগুলো প্রতিবেদন দিচ্ছেন ওই ছাগলগুলো এক বক্সে পাঠাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বক্সে পাঠানো ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান 35,000 টাকা ফিক্সড প্রাইস ভাই?
ফিক্স না, সম্মানই করবো, আহামরি না, সীমিত কিছু।
সম্মানই করা যাবে। আচ্ছা, সম্মানই করা যাবে।
হ্যাঁ, ছাগলের মুখের বাচ্চাটার পাঁচটা কি দেখেন, তোতাপুরির।
আচ্ছা, অনেক সুন্দর পাঁচের এই বাচ্চাগুলো এবং এই মাটা সম্পূর্ণ সেট 35,000 টাকা চাওয়া হচ্ছে। যদি আপনার কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে নিতে পারবেন এই সেটটা।
ছাগলটার হাইট আছে 32 প্লাস
আলামিন ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই। এটা মেয়তি তো তারা ভাই, কসবিটের, অরিজিনাল না।
মিয়তি তো তার ক্রস বিটের না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন সুন্দর কালার রয়েছে। এই যে বর্তমান হাইট কেমন চলে ছাগলটা?
এটা হাইট চলতেছে 30 প্লাস ভাই।
30 প্লাস। বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, এর বয়স চলেছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। একটু দাঁতটা দেখি আমরা।
এই দেখেন
আচ্ছা, এই যে 4 দাঁত। হ্যাঁ, বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
4 দাঁত, একবারে গাভিন গ্যারান্টি হবে 3 মাসের।
গাব গ্যারান্টি হবে?
হ্যাঁ, 3 মাস, 3 মাস।
3 মাস পার হয়ে গেছে নাকি ভাই এটা? আচ্ছা, 3 মাস।
এই দেখেন, এই দেখেন আঠা, এই দেখেন,
আচ্ছা, এই যে আঠা বের হচ্ছে। হ্যাঁ, ওলান দিয়ে আঠা বের হচ্ছে, দুইটা ওলান দিয়ে কিন্তু একই অবস্থা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, দুইটা লাইনে একই অবস্থা, আঠা বেরোচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে, এই যে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো ছিল ভাই এটা?
ভাই অরিজিনাল তোতাপুরি পাঠাতে প্রজনন করান।
তোতাপুরী পাঠাতে প্রজনন করা ছিল। যেহেতু মায়ের তোতা পার্সেন্ট রয়েছে ভালো, তো এখান থেকে কিন্তু ভালো মানের তোতাপুরী বাচ্চা চলে আসবে, হাই কোয়ালিটি।
হ্যাঁ, তারপরে হাই কোয়ালিটির ছাগল ভাই।
যে গোলায় টান লাগলে কাশি দেয় কিন্তু ভাই, হ্যাঁ দড়িতে টান লেগেছে।
হ্যাঁ
আচ্ছা, তো বর্তমানে এই ছাগলটার হাইটটা কেমন চলে ভাই?
এটা ভাই 30 প্লাস হবে ভাই।
30 প্লাস হবে।
হ্যাঁ
তার দর্শকের জন্য দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা দরদাম নিলে এটা ফিক্সড একদম 20,000 টাকা নেব, একদম 20, গাব গ্যারান্টি 3 মাস।
জি জি, 20,000 টাকা। গাব গ্যারান্টি হবে। হ্যাঁ, কোনো ক্ষেত্রে গাব মিস হলে আলামিন ভাই কিন্তু বরাবরই কনফার্ম দিয়ে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, কোনো সমস্যা হলে আলামিন ভাই আছে, দেখবে আপনাদের জন্য। তো 5টা ফ্রি।
দেখবে না, একটা নিয়ে আসবে 5টা ফ্রি।
আচ্ছা, গাবের ক্ষেত্রে এটা গাব গ্যারান্টি দেওয়া হয়েছে, এটা এগুলো।
গাবের ক্ষেত্রে যেটা 3 মাস প্লাস হবে গ্যারান্টি দিব, মিসগেট করলে একটার বদল 5।
আচ্ছা আচ্ছা, তো 20,000 টাকা কি ফিক্সড প্রাইস ভাই এটা?
ফিক্সড প্রাইস, হয়তো বা সম্মানী কিছু করবো, আহামরি না,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ যে কোনো একটা দিয়ে দিবেন।
যে কোনো একটা
আলামিন ভাই, এই ছাগলের সাথে তো কানি বড় ভাই, কি ছাগল এটা?
ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখেন অর্ধেক বডির চলে আসে
কি জাতের ছাগল ভাই এটা?
ভাই। এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল না? পাঞ্জাব বিটলের ক্রস একটা।
হ্যাঁ পাঞ্জাব বিটল।
হ্যাঁ, মা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চোখটা কিন্তু মার্বেল চোখ আসেনি।
হ্যাঁ চোখ নাই ভাই খালি।
বয়স কেমন চলে ভাই এটা?
হ্যাঁ কিন্তু এর বয়স চলেছে নতুন 2 দাঁত ভাই, 2 দাঁত।
নতুন 2 দাঁত। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, কানটা কিন্তু অনেক সুন্দর দর্শক।
হ্যাঁ মাইপে দিব 15 16 16 প্লাস আছে এটা।
এই ছাগলে কিন্তু কানে গুণ আর কি, 16 ইঞ্চি প্লাস হবে না কানটা, এই যে অনেক বড় কান দেখতে পাচ্ছেন আপনারা, এর সাথে আছে, দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ যা আছে এর সাথেই আছে, আল্লাহর রহমতের জিনিস দেখেলেন।
আচ্ছা, বর্তমান ছাগলটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজননের কাল চলতেছে এটা ভাই 1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস না? আচ্ছা, কি পাটাতে প্রজনন করানো ছিল?
এটা আপনার অরিজিনালি পাঞ্জাব বিটল দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, পাঞ্জাব বিটল দিয়ে প্রজনন করানো রয়েছে।
হ্যাঁ এই দেখেন বাটের অবস্থা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আপনার টাঙ্কিটা দেখা দিচ্ছি, এই যে দুটা কিন্তু কলাবান হবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ কোলাবান।
হ্যাঁ, এই যে দুটাই কলাবান হবে। আচ্ছা, দরদাম কেমন লাগে ভাই এটা?
এটা ভাই দর দাম নিলে পরে দাম নেব 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ 17,000 টাকা
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নিতে চান, এখানে দরদাম করার সুযোগ আছে ভাই?
ভাই। সম্মানই করবো কিন্তু আহামরি না, সীমিত কিছু
আচ্ছা, 17,000 টাকা চাওয়া দাম, আপনার দরদাম করলে ভাই কিছু সম্মানই করবে আর কি। আচ্ছা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ ভাই যে কোনো একটা দিয়ে দিবে।
একটা দেবো ভাই। হ্যাঁ
হ্যাঁ, আর যদি সরাসরি এসে নেন সেক্ষেত্রে আসা যাওয়ার যে খরচ সেটা কিন্তু দিয়ে দিবে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ
আলামিন ভাই, খাওয়া দাওয়া সব শিখে গেছে বাচ্চা দেখি।
ভাই,
হ্যাঁ, দেখতে তো ছোটো মনে হয়।
হ্যাঁ ভাই
বয়স কত ভাই এটা?
3 মাস হয়নি এখনো, না এখনো হয়নি।
3 মাস হয়নি না, 2.5 মাসের মতো হয়তো বা।
হ্যাঁ
আচ্ছা, কানের শর্ট, এটা কোন জাতের ভাই?
এটা অরিজিনাল হরিয়ানা, কিন্তু কানশট
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস বাচ্চা আছে। হ্যাঁ, কান শর্টের কারণে এই দেন হরিয়ানা কালার টালার সব আসছে, সুন্দর একটা বাচ্চা।
ক্রস হচ্ছে কানশটের কারণে, কিন্তু অন্য কোনো দিকে নাই।
হ্যাঁ
কানের ফোল্ডিং কন, কালার কন, বর্ডারের কালার সব।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আসছে। যারা ছোট মানের এই বাচ্চাটা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিয়ে সঠিকভাবে যত্ন করলে এখান থেকে
যে কোনো একটা ছাগল নিবে, ছাগলের সাথে এই বাচ্চাটা যখন নিয়ে যাবে, এ বাচ্চা এমনি মানুষ হয়ে যাবে।
জি এমনি মানুষ হয়ে যাবে।
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন এটা একটা ভালো মানের একটা বাচ্চা যখন হাই কোয়ালিটির একটা আপনার কানে ফোল্ডিং আলা একটা যখন বাচ্চা কিনতে যাবে 20 22 25 লেগে যাবে, কিন্তু সবার দ্বারা সম্ভব না।
জি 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 জি, তবে এই বাচ্চা,
সেক্ষেত্রে এই সমস্ত বাচ্চার থেকে অরিজিনাল কিছু আশা করতে পারবেন ভবিষ্যতে যায়।
আচ্ছা এই বাচ্চাকে ভালো পাঠা দিলে এখান থেকে কিন্তু অরিজিনাল আসবে। তো কানের ফোল্ডিংটা রয়েছে, চোখের র্যাক, এই যে পায়ের দেখেন বর্ডার, সব কিছু রয়েছে।
হ্যাঁ, সব A to Z।
দরদাম কেমন চাচ্ছেন আলামিন ভাই?
ভাই এটা নিলে ফিক্সড ৬,০০০, ৬,০০০।
৬,০০০ টাকা না? ৬,০০০ টাকা ফিক্সড প্রাইস এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা একবার সর্বনিম্ন আজকে ভিডিওতে রেট চাওয়া হয়েছে, আর এটা দিয়ে শেষ করা হচ্ছে।
এটা সর্বনিম্ন, এটাই শেষ, এটা দিয়েই শেষ।
হ্যাঁ, আচ্ছা এটা শেষ করা হচ্ছে। ভাই আপনার সাথে কিছু কথা বলে ভিডিওটা শেষ করে দেবো।
হ্যাঁ বলেন।
তো আজকে ভিডিওতে মোটামুটি সবগুলো দর্শককে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ দেখা দিলাম।
পর্যাপ্ত গরম, কথা বলা কষ্ট হয়ে গেছে ভিডিওতে।
হ্যাঁ কষ্ট, হ্যাঁ এই তারপরেও ঠান্ডা স্থানে আইছি, তারপরেও গরম।
হ্যাঁ, তো জি জি, তারপরেও গরম। আর দর্শক ভাইদের কিছু বলতে চান কিনা?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, 10 জায়গায় দেখে এক জায়গায় কিনবেন, কিনে ঠকবেন না, দেখেও ঠকবেন না, আগে দেখবেন তারপরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, সব সময় কিন্তু একটা কথাই বলে থাকেন ভাই আপনি।
একটা কথাই বলবো, 5টা ভিডিও দেখবেন একটা কিনবেন, খালি যে দেখলেই কিনতে হবে তা না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
আর বিশেষ করে সে যে প্রান্তে থেকেই বলেন, আগে বলবেন লোকেশন, আমি পাঠাতে পারলে বলবো পাঠাতে পারবো, না পারলে নাই, যে ভাই গাড়ি নাই আমি পাঠাতে পারবো না,
জি, নাই, কারণ সব জায়গায় গাড়ি যেখানে চলে বাস যোগাযোগ থাকতে হবে, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাগলটাই পছন্দ হয়, ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে সরাসরি কথা বলবেন। এক ছাগলের দাম দর করে আরেকটার ছবি দিলে তখন আর হবে না।
জি, হবে না।
হ্যাঁ, আর বায়না ছেঁড়া কোনো ছাগলের কনফার্ম হবে না,
আচ্ছা, অবশ্যই দর্শক যেহেতু অনলাইনে তিনি বিক্রি করে থাকেন, অনেকেই কিন্তু ছাগল পছন্দ করেন, যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি বায়না করে দিবেন ছাগলের ক্ষেত্রে। হ্যাঁ, কনফার্ম হবে না।
অ্যাডভান্স না করা পর্যন্ত ছাগলের কোনো কনফার্ম হবে না ভাই।
আচ্ছা আলামিন ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন। দর্শক মনে হয় যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কানেক্ট ছিলেন, সবাইকে আলামিন ভাইয়ের বাণিজ্যিক এই বিক্রয় কেন্দ্র ঘুরে দেখানোর চেষ্টা করছি আজকের কালেকশন সম্পর্কে।
আল্লাহ হাফেজ।
তো সব কিছু দেখিয়েছি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।